হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আজকে মহোৎসবের লাস্ট দিন। তো আমি, বোন, আমার দিদা, পুরো ফ্যামিলিটাই চলে এসেছি। তো চলো যাওয়া যাক, ওখানে হরিনাম হচ্ছে, চলো দেখাবো। আমি আমার বোনকে নিয়ে যাচ্ছি। তো দেখো ওখানে কত ভিড়, বৃষ্টি হয়েছিল বলে খুব কাদা। দেখো আমি কৃষ্ণর সাথে ফটো তুলে নিলাম। দেখো কৃষ্ণ চলে গেছে ওখানে, এবার রাধা কৃষ্ণের নাচ হবে। সবাই নাচছে, সবাই খুবই আনন্দ করছে। তো দেখো আমিও ঠাকুরের সামনে চলে এলাম একটুখানি। তো দেখো আমি আমি আমার বোন আর একটা বোনের বান্ধবী ছিল, তারা সবাই মিলে নাচছিলাম। দেখো একটা বাচ্চা মেয়ে, সবাই মিলে খুবই আনন্দ করছিলাম। আমিও ক্যামেরা ধরতে ধরতে একটু নেচে নিয়ে গেছি। তো দেখো সবাই নাচছে, এখানে মালা বদল হয়ে গেল কৃষ্ণ রাধা কৃষ্ণ। লাস্টে লাস্টে দেখবে সবাই কত নাচছে, কত আনন্দ করছে। এধারে তো চলছিল, আবার সেধারে খাবার খাবার হচ্ছে। তো দেখো সবাই মিলে খাচ্ছে এখানে। আমিও ছিলাম, ভালো করে খুঁজে দেখো আমাকেও পাবে। দিয়ে আবার চলে এলাম এখানে। দেখো সবাই কত নাচছে, আমিও ছিলাম ওখানে। এখানে এটা হচ্ছে মামা ক্যামেরা ধরেছে, তো সেই জন্য বাইরে থেকে আমি ওখানে ছিলাম। খুবই আনন্দ হয় এখানে।
তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। লাস্টে ধুলোট হবে, বাতাসা ছড়ানো হবে, সব দেখাবো আজকে তোমাদেরকে কেমন হয় আমাদের মামা বাড়িতে মহোৎসব। এখানে সবাই দাঁড়িয়েছে, দেখো ঠাকুর ওখানে আছে। তোমাদের আগেই দেখিয়ে দিয়েছিলাম ঠাকুর, ঠাকুরের সামনে যখন আমি নাচছিলাম। মাঝখানে রাধা রাধাকৃষ্ণ আর সাইডে সবাই নাচছে খুব। তো দেখো সবাই নাচানাচি, দেখো বউগুলো বেশিরভাগ, তারপরে এখানে মেয়ে মেয়েরা, তারপরে সাইডে ছেলেরা আছে, সবার গ্রুপ আছে।
বৃষ্টি হওয়া সত্ত্বেও আমরা খুবই আনন্দ করেছি। বৃষ্টিতে পুরো কাদা হয়ে গিয়েছিলো, তারপর দুপুরবেলাটা থেমে গিয়েছিলো বলে ভালো হয়েছে। দেখো এখানে বাতাসা ঘোরানো হচ্ছে, বলেছিলাম না বাতাসা ছড়ানো হবে, বাতাসা ঘোরানো হচ্ছে। দেখো সবাই ঘোরাচ্ছে, আমিও ছিলাম ওখানে। আমার বোন এসছে দেখো।